আমাদের এই টপিকে আলোচনার বিষয় হচ্ছে দক্ষিণ ভারতে ইঙ্গ ফরাসি দ্বন্দ্ব। যে সময়ের ইতিহাস পড়ছি তখন মোটামুটি ভারতবর্ষে ইংল্যান্ড, ফ্রান্স, ডাচ মানে হল্যান্ডের নাবিকেরা, পর্তুগালের নাবিকেরা, ব্যবসায়ীরা সবাই ভারতবর্ষে রয়ে গেছে। এই সময় ডাচদেরকে বা পর্তুগিজ নাবিকদের সরিয়ে দিয়ে ভারতবর্ষটাকে দখল করতে শুরু করে হচ্ছে ইংরেজরা। তারপর ইংরেজরা থাকাকালীনই সেখানে ফরাসি নাবিকেরাও চলে আসে এবং তারাও ভারতবর্ষকে দখল করার একটা চেষ্টা চালায়। মোটামুটি সতেরোশো সাতের পরবর্তীতে, মানে মোগলদের যে শেষ শক্তিশালী সম্রাট ছিলেন ঔরঙ্গজেব, তার মৃত্যুর পর থেকেই ভারতবর্ষে মোগলদের প্রতিপত্তি কমে আসে। সতেরোশো সাতান্নতে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের যুদ্ধ হয়। সিরাজউদ্দৌলা পরাজিত হন। ইংরেজরা বাংলা, বিহার, উড়িষ্যাটাকে দখল করে নেন। তারপর সতেরোশো চৌষট্টিতে বক্সারের যুদ্ধ যখন হয় বাংলার নবাব মীর কাসিমের সঙ্গে, তখন মীর কাসিম পরাজিত হওয়ার পর বাংলা, বিহার, উড়িষ্যা সহ পুরো পূর্ব ভারতটাকে ইংরেজরা নিজেদের শাসনাধীনে নিয়ে আসেন। এই সময়টাতেই ধীরে ধীরে বাংলাতে কিন্তু ফরাসি আধিপত্য বিস্তার লাভ করে। যে কারণে ফরাসিরা ইংল্যান্ড ভারতবর্ষে এসেছিল, একই কারণে ইংল্যান্ডও এসেছিল। ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি লুট করা এবং তার সাথে সাথে ভারতবর্ষ থেকে মশলা, সুতি বস্ত্র এগুলোও আমদানি রপ্তানি করা। এবার যখন এই একই উদ্দেশ্যে দুটো শক্তিশালী দেশ ভারতে চলে এসেছে, দুজনেই ভারতের দক্ষিণ অংশে প্রভাব বিস্তার করতে চলেছে, সেই সময় এদের নিজেদের মধ্যে সমস্যা শুরু হয় বা দ্বন্দ্ব লেগে যায়। কী রকম? প্রথম কারণ ছিল বাণিজ্যে ইংল্যান্ডের বা ইংরেজদের এতদিন একচেটিয়া ব্যবসা ছিল। এবার ফরাসিরা চলে আসাতে ইংরেজরা ব্যবসাতে একটা প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়, কারণ ফরাসিরা কিন্তু পর্তুগিজ বা ডাচদের মতো অত কম সংখ্যায় ছিল না, বেশি সংখ্যায় ছিল এবং বুদ্ধিমত্তা, দক্ষতার দিক থেকে প্রায় ইংল্যান্ডের সমকক্ষ ছিল। ফলে ইংল্যান্ডের সঙ্গে ফ্রান্সের বারবার এই প্রতিপত্তি বিস্তার নিয়ে একটা লড়াই শুরু হয় বাণিজ্যের ক্ষেত্রে। দাক্ষিণাত্যের সেই সময়ে রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ ছিল। কে ক্ষমতায় আসবেন, কে উত্তরাধিকার হবে, উত্তরাধিকারী হবেন, সে নিয়ে বেশ লড়াই চলছিল। সেই লড়াইটার সুযোগ নিয়ে ইংল্যান্ড আর ফ্রান্স নিজেদের ক্ষমতা বিস্তার করার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। দেশীয় রাজশক্তিগুলোর মধ্যেও লড়াই চলছিল, সেটা মারাঠা বলো বা দাক্ষিণাত্যের যে নবাবরা ছিলেন তারা বলো, তাদের মধ্যেও হিন্দু মুসলিম দাঙ্গা চলছিল, লড়াই চলছিল। সেই লড়াইটার সুযোগের সদ্ব্যবহার করে ইংল্যান্ড আর ফ্রান্স। তারা এই দেশীয় লড়াইগুলোর মধ্যে ঢুকে যায়। এক পক্ষকে ইংল্যান্ড সাপোর্ট করে তো আরেক পক্ষকে ফ্রান্স। ফলে যে লড়াইটা হয়তো খুব সাময়িক হতো, দু এক মাসের মধ্যে শেষ হয়ে যেত, সেটাকে দীর্ঘসূত্রী করে দেয় ইংল্যান্ড আর ফ্রান্স এবং সেখান থেকে নিজেরা ফায়দা ওঠাতে শুরু করে।
এই সময়েই অস্ট্রিয়াতে যুদ্ধ চলছিল, উত্তরাধিকারের যুদ্ধ। অস্ট্রিয়ার রাজা ষষ্ঠ চার্লসের মৃত্যুর পর তার মেয়ে মারিয়া টেরেসা সিংহাসনে বসলে তার দুর্বলতার সুযোগ নিয়ে প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডারিক, ফ্রেডারিক the second, তিনি অস্ট্রিয়ার যেটা সমৃদ্ধ অঞ্চল সাইলেশিয়া দখল করেন। এইটাকে কেন্দ্র করে একটা উত্তরাধিকার যুদ্ধ শুরু হয়। এই সময় ইংল্যান্ড সাপোর্ট করে অস্ট্রিয়াকে, ফ্রান্স সাপোর্ট করে প্রাশিয়াকে। ফলে এখানেও অস্ট্রিয়া আর প্রাশিয়াকে কেন্দ্র করে ফ্রান্স আর ইংল্যান্ডের মধ্যে যুদ্ধ শুরু হয়। সেই একই যুদ্ধ ভারতবর্ষে চলে আসে কর্ণাটককে কেন্দ্র করে। দাক্ষিণাত্যে মাদ্রাজ ছিল ইংরেজদের প্রধান ঘাঁটি, আর ফরাসিদের মূল ঘাঁটি ছিল পন্ডিচেরি। ফরাসিরা কিন্তু বহু বছর ভারতে রাজত্ব করেছে। উনিশশো সাতচল্লিশে ইংরেজরা ভারত ছেড়ে চলে যায়, কিন্তু ফরাসিরা যায় না। ফরাসিরা উনিশশো ষাট উনিশশো একষট্টি সাল নাগাদ ভারত ছেড়ে যায়। এই পন্ডিচেরি, গোয়া, তারপর হচ্ছে শ্রীরামপুর, যেগুলো ফরাসিদের ঘাঁটি ছিল, ফরাসিরা কিন্তু উনিশশো ষাট একষট্টি সালগুলোতেও এগুলো ছাড়েনি, পর্তুগিজরাও না। ইংল্যান্ডই বরং উনিশশো সাতচল্লিশে চলে যায়, এরা থেকে যায়। কর্ণাটকের নবাব সেই সময় চলতেন হায়দ্রাবাদের নিজামের কথা অনুযায়ী। যদিও নিজামই সর্বময় কর্তৃত্ব ছিলেন, কিন্তু কর্ণাটকের নবাব দোস্ত আলী তিনি নিজের মতো করেই দেশ রাজ্যটাকে শাসন করতেন। এই সময় মারাঠারা আক্রমণ করে কর্ণাটককে, সাল সতেরোশো তেতাল্লিশ। দোস্ত আলী মারা যান, তার জামাই চাঁদ সাহেবকে বা চাঁদা সাহেবকে বন্দি করা হয়। এই সময় হায়দ্রাবাদের নিজাম আনোয়ার উদ্দিনকে কর্ণাটকের নবাব নিযুক্ত করেন। চাঁদা সাহেবের পরিজন যারা ছিলেন, আত্মীয় স্বজন, তারা সবাই এই আলাউদ আনোয়ার উদ্দিনের ভীষণ বিরোধিতা করে। এদের নিজেদের মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। সেই গৃহযুদ্ধের সুবিধাটা নিয়ে নেয় কিন্তু ইংল্যান্ড আর ফ্রান্স। ব্রিটেন প্রাশিয়ার জোটের বিরুদ্ধে আবার অস্ট্রিয়া, ফ্রান্স প্রভৃতি দেশের সপ্তবর্ষব্যাপী যুদ্ধও সেই সময় চলছিল। সেই যুদ্ধের প্রভাবও কিন্তু ভারতবর্ষে বেশ পড়ে। অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যুদ্ধেও যেমন ইংল্যান্ড ফ্রান্স অংশগ্রহণ করে, কর্ণাটকের এই যুদ্ধেও কিন্তু এই উত্তরাধিকার যুদ্ধেও ইংল্যান্ড ফ্রান্স অংশগ্রহণ করে। সতেরোশো পঁয়তাল্লিশে করমণ্ডল উপকূলে কয়েকটা ফরাসি জাহাজ দখল করে নেয় হচ্ছে ইংরেজরা। ফলে ইংরেজ আর ফরাসিদের মধ্যে লড়াই লেগে যায়। ভারতে আক্রান্ত ফরাসিদেরকে সাহায্য করার জন্য মরিশাস থেকে আসেন ফ্রান্সের গভর্নর লা বুর্দনে। তিনি আটটি জাহাজ নিয়ে বা যুদ্ধ জাহাজ নিয়ে ভারতে আসেন। ইংরেজরা তখন তাদের ঘাঁটি মাদ্রাজকে ছেড়ে দিয়ে বাংলায় চলে যায়। সতেরোশো ছেচল্লিশে পন্ডিচেরির ফরাসি শাসনকর্তা ডুপ্লে তিনি বিনা বাধায় মাদ্রাজ দখল করে নেন। মাদ্রাজ ঘাঁটি হাতছাড়া হয়ে যাওয়ার পর ইংরেজরা সেই সময়কার কর্ণাটকের যিনি নবাব ছিলেন আনোয়ার উদ্দিন, তার সাহায্য প্রার্থনা করেন।
আনোয়ার উদ্দিন ইংরেজদের হয়ে ফরাসিদের বিরুদ্ধে মাদ্রাজ দখল করার জন্য লড়াই চালান। আনোয়ার উদ্দিনের সৈন্য সংখ্যা ছিল প্রায় দশ হাজার, সে তুলনায় ফরাসিদের সৈন্য ছিল মাত্র নশো তিরিশ জন। কিন্তু তারপরও আনোয়ার উদ্দিনের সঙ্গে ফরাসিরা লড়াই করে, আনোয়ার উদ্দিনকে পরাজিত করে দেন, একেবারে বিপর্যস্ত বিধ্বস্ত করে দেয়। সতেরোশো আটচল্লিশে আই লা স্যাপেলের সন্ধি হয় ইংরেজ আর ফরাসিদের মধ্যে এবং এটার মাধ্যমে প্রথম কর্ণাটক যুদ্ধের অবসান হয় বা ইঙ্গ ফরাসি যুদ্ধের অবসান হয়। শর্ত অনুযায়ী ফ্রান্স ইংল্যান্ডকে তাদের মাদ্রাজ যে উপকূলটা ছিল বা যে অংশটা ইংল্যান্ডের দখলে ছিল সেটা ফেরত দিয়ে দেয়। কিন্তু এই যুদ্ধ এখানেই থেমে যায় না। হায়দ্রাবাদের নবাব নিজাম উল মুলকের মৃত্যু হয়, সেখানে আবার উত্তরাধিকার দ্বন্দ্ব শুরু হয়। তার দ্বিতীয় পুত্র মানে নিজামুল মুলকের দ্বিতীয় পুত্র নাসির জং আর তার নাতি মুজাফফর জঙ্গের মধ্যে। অন্যদিকে কর্ণাটকের সিংহাসন নিয়েও আনোয়ার উদ্দিন আর চাঁদা সাহেবের লড়াই চলছিল। এখানেও কিন্তু ইংল্যান্ড আর ফ্রান্স আলাদা আলাদা হয়ে যায়। শুরু হয় অম্বুরের যুদ্ধ। কীরকম? মুজফ্ফর জং এবং নাসির জঙ্গের মধ্যে অম্বুরের যুদ্ধ শুরু হয়। মুজফ্ফর জং এবং চাঁদা সাহেবকে সাহায্য করতে শুরু করেন ফরাসিরা, ডুপ্লের বাহিনী। উল্টো দিকে আনোয়ার উদ্দিন আর নাসির জংকে সাহায্য করতে শুরু করে হচ্ছে ইংল্যান্ডের সেনাবাহিনী। আনোয়ার উদ্দিনের পুত্র মোহাম্মদ আলী ত্রিচিনোপল্লীতে একটা সময় আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। ফরাসিরা এই যুদ্ধেও কিন্তু জয়লাভ করে এবং চাঁদা সাহেবকে কর্ণাটকের সিংহাসনে বসায়। হায়দ্রাবাদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। নাসির জং ডুপ্লের প্ররোচনায় মারা যান। মুজফ্ফর জং, যাকে ফরাসিরা সাপোর্ট করছিলেন, তিনি ক্ষমতায় বসেন। আবার মুজফ্ফর জঙ্গও মারা যান। তখন আসাফ ঝার নেতৃত্বে তার তৃতীয় পুত্র সালাবাত জংকে সিংহাসনে বসায় ফরাসিরা। এটা নিয়েও কর্ণাটকে হায়দ্রাবাদে ইংরেজ আর ফরাসিদের মধ্যে একটা চাপা অসন্তোষ চলতে থাকে। ইংরেজরা এবার হস্তক্ষেপ করে। ইংরেজরা নাসির জং আর মোহাম্মদ আলীকে সাপোর্ট করেন। মানে নাসির জঙ্গের দলটাকে সাপোর্ট করেছিল ফরাসিরা, এই নাসির জঙ্গের বিপরীত দল মুজফ্ফর জংকে সাপোর্ট করেছিল ফরাসিরা। তাই মুজফ্ফর জঙ্গের বিরোধীদের গোষ্ঠীটা ছিল নাসির জং আর মোহাম্মদ আলী, তাকে সাপোর্ট করে হচ্ছে ইংল্যান্ড বা ইংল্যান্ডরা। লড়াই শুরু হয়। ফরাসি আর চাঁদা সাহেবের মিলিত বাহিনী ত্রিচিনোপল্লী আক্রমণ করে। এর মধ্যে ইংরেজদের কর্মচারী হয়ে আসেন বা সেনাপ্রধান হয়ে আসেন রবার্ট ক্লাইভ। তিনি মাত্র পাঁচশো সেনা নিয়ে কর্ণাটকের রাজধানী আরকট দখল করে নেন, ত্রিচিনোপল্লীও দখল করে নেয়। হেরে যান চাঁদা সাহেবের পুরো সেনাবাহিনী এবং ফরাসিরা। চাঁদা সাহেব যুদ্ধক্ষেত্রেই মারা যান। এরই মধ্যে ফরাসি বাহিনী ডুপ্লেকে সরিয়ে দেন, কারণ ডুপ্লের নেতৃত্বে দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধে ফ্রান্স হেরে যায়, সেই কারণে ডুপ্লেকে সরিয়ে দেওয়া হয়। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ শেষ হয়ে যায়। ইংল্যান্ড এবং ফ্রান্স একে অপরের যে জায়গাগুলো দখল করেছিল তারা আবার একে অপরকে ফিরিয়ে দেয় এবং ঠিক করে যে আর কেউ কারোর বিবাদে দখল বিবাদে অংশগ্রহণ করবে না বা কেউ কারোর দখল করার জায়গাগুলো পুনরায় দখল করবে না।
কিন্তু এই অশান্তি থেমে যায় না, ভেতরে ভেতরে চলতেই থাকে। রবার্ট ক্লাইভ ইংল্যান্ডের হয়ে চন্দননগর কুঠি আক্রমণ করেন, যেটা ফরাসিদের কুঠি ছিল। ফরাসি সেনাপতি কাউন্ট the লালি তিনি আবার ইংল্যান্ডের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। তিনি মাদ্রাজ আক্রমণ করেন, যেটা ইংল্যান্ডের ঘাঁটি ছিল। পন্ডিচেরি সেনাপতি শাসনকর্তা লালি সেনাপতি বুসিকে হায়দ্রাবাদ থেকে মাদ্রাজে চলে আসতে বলেন এবং ইংল্যান্ডের সঙ্গে যুদ্ধ শুরু করেন ইংরেজদের সঙ্গে। শুরু হয় বন্দিবাসের যুদ্ধ সতেরোশো ষাট সালে। বন্দিবাসের যুদ্ধে ফরাসি ঘাঁটি একদম পতন হয়, ফরাসি সৈন্যবাহিনী সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়। ইংরেজ সেনাপতি আয়ারকুট ফরাসি ঘাঁটি মাহে জিঞ্জি দখল করে নেয়। ইংরেজ বাহিনী পন্ডিচেরি আটকে দেয়। নিরুপায় হয়ে কাউন্ট লালি পন্ডিচেরি ইংরেজদের হাতে তুলে দেন এবং আত্মসমর্পণ করে। শেষ হয়ে যায় সাত বর্ষব্যাপী এই তৃতীয় কর্ণাটক যুদ্ধ। বিভিন্ন যুদ্ধগুলো, যেখানে যে যুদ্ধ হচ্ছিল, অস্ট্রিয়ার যুদ্ধ, তারপর ধরো এইখান ভারতবর্ষের কর্ণাটকের যুদ্ধ, প্রতিটা যুদ্ধে ধীরে ধীরে কিন্তু ফরাসি সেনাবাহিনী পরাজিত হতে শুরু করে। ইঙ্গ ফরাসি দ্বন্দ্বে একের পর এক যুদ্ধে ফ্রান্স হেরে যায়। কিন্তু কেন হেরে যায়? তার কারণ কর্ণাটক যুদ্ধের সমসাময়িক সময়েই বাংলাতেও পলাশির যুদ্ধ চলছিল। এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে, প্রচুর সেনা হাতে পায়, প্রচুর অর্থ সম্পদ হাতে পায়। সেই অর্থ সম্পদ তারা ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য কাজে লাগায়। বাংলার সেনাবাহিনীকে তারা ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধে কাজে লাগায় এবং ব্যবসা বাণিজ্য তারা কিন্তু বন্ধ করে দেয় না। ওয়ারাজ ফরাসিরা ব্যবসা বাণিজ্যটাকে অবহেলা করতে শুরু করে, ইংরেজরা ব্যবসা করতেই থাকে, টাকা রোজগার করতেই থাকে, সেই টাকাগুলোই তারা বিভিন্ন যুদ্ধে লাগায় এবং ফ্রান্সকে হারিয়ে দিতে থাকে। দ্বিতীয় কারণ, ইংরেজদের নৌ সেনাবাহিনী সবসময় ভীষণ শক্তিশালী ছিল। খুব দ্রুত ইংরেজরা ফরাসিদেরকে বিভিন্ন নৌযুদ্ধে হারিয়ে দেয়। ইংরেজদের যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো ছিল সেই সময়। মাদ্রাজ, বোম্বাই, কলকাতা সব দিকে ইংরেজদের ঘাঁটি ছিল এবং ওরা যোগাযোগ ব্যবস্থাটা ভালো রেখেছিল। উল্টো দিকে ফরাসিদের যোগাযোগ ব্যবস্থা এতটা ভালো ছিল না। ভারতের মধ্যে শুধু পন্ডিচেরি পন্ডিচেরির দিকে ছিল, আর বাইরে ছিল হচ্ছে মরিশাস। দুটো দেশের ভিন্ন ভিন্ন জায়গায় ঘাঁটি, ফলে ফ্রান্স খুব দ্রুত সৈন্য আনতে পারতো না যুদ্ধের জন্য, যেটা ইংরেজরা পারত। এটাও একটা কারণ। ফ্রান্সের সেরকম যুদ্ধ করা বা উপনিবেশ স্থাপন করা বা সাম্রাজ্য বাড়িয়ে নিয়ে যাওয়ার এগুলোর খুব একটা আগ্রহ কিন্তু ছিল না, যেটা ইংরেজদের প্রবলভাবে ছিল। ফ্রান্সকে ফ্রান্সের জনগণই খুব একটা সাপোর্ট করেনি, ভারতবর্ষের লোকজনও বা রাজারাও ফ্রান্সকে সাপোর্ট করেনি, সবাই মোটামুটিভাবে ইংরেজদেরকেই সাপোর্ট করতো। এই কারণেও কিন্তু ফ্রান্স একের পর এক যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত হতে থাকে। ইউরোপে ফরাসিদের ব্যর্থতার প্রভাবও ফ্রান্সে ভারতের উপরে পড়েছিল। ফ্রান্সের যে বণিকরা বা পর্যটকেরা বা সেনাবাহিনী ভারতে ছিল তাদের ওপরও এটার প্রভাব পড়ে। ফলে একের পর এক যুদ্ধে ফ্রান্স হারতে থাকে ইংল্যান্ড ইংল্যান্ডের কাছে। ভারতে ফ্রান্সের ক্ষমতা প্রচণ্ড পরিমাণে কমে যায়, পাশাপাশি দেশীয় রাজাদেরও ক্ষমতা কমতে থাকে। ইংল্যান্ড সেখান থেকে প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হয়ে ওঠে। ইংল্যান্ড ধীরে ধীরে বাংলা, মহীশূর, মারাঠা, পাঞ্জাব, সমস্ত জায়গাগুলোকে এক ধারে দখল করতে শুরু করে। ফলে ইংল্যান্ডের গুরুত্ব, ইংল্যান্ডের আধিপত্য, সাম্রাজ্য সমস্ত ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ে। ফ্রান্স ধীরে ধীরে প্রায় অবলুপ্তির পথে চলে যায়।